সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z Learning Zone। Burdwan ইউনিভার্সিটিতে যে PG কোর্সের অ্যাডমিশন প্রক্রিয়া চলছিল ডিস্টেন্সে, সেটা শুরু হয়েছিল 20/6/2025 এবং ডেট দেওয়া ছিল 24/8/2025। আবারও রিপিট করছি, 20/6/2025 থেকে 24/8/2025, এটা উইদাউট লেট ফি, অর্থাৎ ফি বাদে কিন্তু এই টাইমটা দেওয়া ছিল। আর লেট ফি সহ জমা দেওয়া, ফর্ম ফিল আপ করার টাইম ছিল 25/8/2025 থেকে 31/8/2025। এবং এই অ্যাডমিশন রিলেটেড একটা নোটিফিকেশন কিন্তু 19/8/2025-এ ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে। সেখানে কি বিস্তারিত জানানো আছে একটু দেখা যাক নোটিশটায়। এখানে কিন্তু উল্লেখ করছে revised online provisional admission notification for PG, MA, MSc, MBA programs, academic session July 2025 to June 2027। এবং এখানে কোর্সগুলো আবারও উল্লেখ করে দিয়েছে Bengali, English, Sanskrit, philosophy, history এবং সায়েন্সের সাবজেক্ট হিসেবে কম্পিউটার সায়েন্স এবং MBA। Date of online form fill আপের ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে 20/8/2025 থেকে 6/9/2025, অর্থাৎ এখানে কিন্তু তারা ডেটটাকে বাড়িয়ে দিয়েছে উইদাউট লেট ফি 20/8/2025 থেকে 6/9/2025। যে ডেটটা আপনাদের ছিল 20/6/2025 থেকে 24/8/2025, সেটা কিন্তু বাড়িয়ে 6/9/2025 পর্যন্ত করে দিয়েছে 20/8/2025 থেকে। এবং লেট ফি সহ আপনারা এই ফর্ম ফিল আপ করতে পারবেন 7/9/2025 থেকে 10/9/2025। অর্থাৎ আগে যেটাতে দেওয়া ছিল যে লেট ফি সহ আপনারা ফর্ম ফিল আপ করতে পারতেন 31/8 পর্যন্ত, সেই ডেটটা কিন্তু এখন বাড়িয়ে 10/9/2025 পর্যন্ত করা হয়েছে লেট ফি সহ। তাই যারা এখনো পর্যন্ত অ্যাডমিশন নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেননি, আপনাদের ডেট কিন্তু এক্সটেন্ড করে দিয়েছে। তাই যারা ইচ্ছা প্রকাশ করছেন যে PG কোর্সে অ্যাডমিশন নেবো, Burdwan university ডিস্টেন্স থেকে PG কোর্স করব, তারা কিন্তু এই সময়ের মধ্যে আপনারা অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। এই বিষয়টা আপনাদের জানা ছিল। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। বাই।